রোজা রাখতে হবে কয়টা? প্রথম পাঁচটা আর শেষের পাঁচটা নাকি? হ্যাঁ, প্রথম পাঁচটা শেষের পাঁচটা, প্রথম তিনটা শেষের তিনটা, আছে না নাই? হ্যাঁ, প্রথম তিনটা রাখে আর শেষের তিনটা রাখে। হ্যাঁ, আগাতে কেউ যদি জিজ্ঞাসা করে যে রোজা কয়টা রেখেছো, আগাতে মাথা পর্যন্ত সব, ঠিক কিনা? হ্যাঁ, আছে না নাই? এরকম রোজা রাখলে কাম হবে না। রোজা রাখতে হবে সবগুলা। 30টা রোজা 30টা ফরজ, 30 নিয়তে 30 ফরজ, ঠিক কিনা কর? 30টা রোজা রাখতে হবে, 30 দিন নিয়ত করতে হবে, ঠিক কিনা কর? নিয়ত করবেন কখন? সুবহে সাদিকের সময় রমজানের রোজা নিয়ত করে নেবেন। দরকার আছে না নাই? অনেকে বলে যে আমরা তো রোজা রাখার নিয়ত সে প্রথমে করে ফেলেছি নাকি? কিন্তু আসলে নির্দিষ্টভাবে আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজ আপনি পাঁচ ওয়াক্ত পড়বেন ঠিক আছে, কিন্তু কোন নামাজ এটা নির্দিষ্ট করে ফরজ ওয়াজিব না সুন্নাত, এটা নির্দিষ্ট করার দরকার আছে না নাই? ফরজ পড়বেন 4 রাকাত, আরবা লাগিয়ে দিবেন 4 রাকাত, তাই না? আবার যখন 3 রাকাত পড়বেন সালাসার লাগিয়ে দিবেন। আবার যখন 2 রাকাত পড়বেন রকাতি রকাতে, আছে না নাই? এগুলো দরকার আছে না নাই? এই জন্য নিয়ত করা ফরজ, নিয়ত করতে হবে। কি করতে হবে? 30টা রোজা রাখতে হবে এবং 30 দিন নিয়ত করতে হবে। হ্যাঁ, 30 দিন নিয়ত করবেন। এখন রোজা রাখবেন কয়টা বলেন? 3টা না 30টা? কষ্ট হলেও থাকতে হবে, 30টা রোজা অবশ্যই রাখতে হবে। কেউ ইচ্ছাকৃতভাবে একটি রোজা ছেড়ে দিলে তার হচ্ছে আপনার একটি রোজার জন্য 60টি রোজা থাকতে হবে। কয়টা পারবেন? 60টা রোজা, 30টা তাই কাম সারা, 60টা তো দূরে থাক নাকি? এই রোজা রাখলে আল্লাহ তাআলা স্পেশালি মর্যাদা, স্পেশালি আল্লাহ তাআলা পুরস্কার কিন্তু করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যারা রোজা রাখবে সব কিছু আমলের বেনিফিট, সব কিছু আমলের পুরস্কার আল্লাহ তাআলা প্রায় জানিয়ে দিয়েছেন। কিন্তু রোজার যে পুরস্কার আল্লাহ তাআলা দিবে, এটা স্পেশালি কিয়ামতের দিন যিনি দান করবেন তিনি কে? যারা রোজা রাখবে কিয়ামতের কঠিন মুসিবতের সময় হাউজে কাউসারের পানি যিনি পৌঁছে দেবেন তিনি কে? কিয়ামতের কঠিন মুসিবতের সময় ডেকে ডেকে বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, বান্দা তুমি রোজা রেখেছিলে 30টা, কার উদ্দেশ্যে? কার উদ্দেশ্যে আমরা রোজা রাখবো? জোরে বলেন। হ্যাঁ, কার উদ্দেশ্যে রোজা রাখবো? আল্লাহর উদ্দেশ্যে, ঠিক কিনা এখন?
চাউল নাই ঘরে, খাবার নাই, এজন্য রোজা রাখবো না। যারা আল্লাহর উদ্দেশ্যে রোজা রাখে তারা রোজার হুকুম পালন করে, ঠিক কিনা কন? রোজার হুকুম পালন করতে হবে। আবার দেখবেন রোজার মাস যখন এসেছে অনেক মানুষ শাড়ির তলে ঢুকে যাবে, ঠিক কিনা কন? শাড়ির তলে যাবেন কি যাবেন না? হ্যাঁ, অনেক মানুষ বিটি মানুষের, মহিলা মানুষের শাড়ির তলে চলে যাবে, লজ্জাও করে না, শরমও লাগে না। আরে মহিলা মানুষের শাড়ি কোন জায়গায়, বাড়িতে না দোকানে? হ্যাঁ, আর ওই বেচারারও কাপড় কেনার টাকা নাই, বেচারা বেডি মানুষের শাড়ি নিয়ে দোকানে টাঙাই দিছে, ঠিক কিনা কন? আছে না নাই? সব জায়গায় দেখবেন আজকে থেকে প্রায় ঠিক হয়ে গেছে। বউকে বলে রাখছে তোমার পুরাতন শাড়ি যেটা আছে এটা দাও, তার মহিলার পুরাতন শাড়ির তলে ঢুকে আপনার এবার চা খায়, এরপরে এর ভিতরে যায় বিড়ি খায়, সিগারেট খায়, আছে না না? আর যারা চাওয়ালা এই রোজার মাসে তারাও চিন্তা করে এই শাড়ি বেশি এর ভিতরে গন্ডির ভিতরে এনে যারা রোজা রাখবে না এদেরকে স্পেশালি আপ্যায়ন করে রোজা রাখা বা ইফতার এই আপনার চা খাওয়াবো, সিগারেট খাওয়াবো, এই ইনকামও হারাম। এই টেন্ডেন্সি নিয়ে ওই বেটা যদি রোজা রাখে যে চাওয়ালা আপনার এইভাবে কাজ করবে, সে রোজা রাখলে তার রোজা হবে না। কেন? যে রোজা যারা রোজা রাখছে না তাদের হেল্প করছে, এজন্য তারও রোজা হবে না, ঠিক কিনা এখন? আর একজন রোজাদারের সামনে যখন ঘন ঘন অন্য লোকজন সিগারেট টানবে একটু পর পর, তখন তার ওই ধোঁয়া পেটের ভিতরে যাবে কি যাবে না? তাহলে তার রোজা কি হবে কে? এজন্য মহিলা মানুষের, মহিলা বা মহিলাদের শাড়ির তলে ঢুকা যাবে? যাবে? কে কে যাবেন না? যাবেন কে কে? হাত উঁচু করেন তো দেখি। এখন কেউ হাত উঁচু করবে না, কিন্তু জাগা মতো প্রায় লোক যাবে। ওই প্রথম 5টা 7টা 10টা। এরপর শোনেন, রোজার যদি কেউ কষ্ট হয়, যদি অসুস্থ থাকেন, রাখতে না পারেন, তারপর রোজার মতো আপনার একটা অভিনয় করার ভিতরে সওয়াব আছে না নাই? আছে না নাই? রোজা রাখতে পারলেন না, অসুস্থ, কিন্তু আপনি একজন রোজাদারের সামনে পরিবেশ সিচুয়েশন নষ্ট করবেন, এই অথরিটি আপনার নাই, ঠিক কিনা এখন? আরেকজন রোজাদার কষ্ট পাবে, এই কাজ আপনার করা যাবে না, কারণ রোজা আপনি নাই। এবার আপনি আল্লাহর এক ভয় করলাম না, তার এর এক ভয় করি। আসলে আপনি ওই রোজাদারকে সম্মান করলে আল্লাহ তো খুশি হয়ে যাবে। যদি কেউ অসুস্থ থাকে, যদি কেউ রোজা না রাখতে পারে, তাহলে সে যেন সংযম হয় এবং সংযত হয়ে সে যেন খাবার যদিও খায় তাহলে গোপনীয়ভাবে খাক। তাই বলে চায়ের দোকানে যে মহিলা মানুষের শাড়ির তলে নয়, ঠিক কিনা কর? হ্যাঁ, ওইখানে যাওয়া যাবে না। যাই হোক, যে কথা বলতেছিলাম, 1 নম্বর আমল হলো রোজা রাখতে হবে।
রোজা রাখলে পরে যিনি আমাদের বেনিফিট হিসাবে কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি দিবেন এবং জান্নাত দিবেন, তিনি কে? জোরে বলে। 2 নম্বর হলো আমল। রোজার ভিতরে আপনার রোজা রেখে নামাজ পড়ার দরকার আছে না নাই? রোজার মাসে নামাজ পড়বেন, অন্য মাসে নামাজ পড়া লাগবে? হ্যাঁ, লাগবে না? অন্য মাসেও নামাজ পড়তে হবে, ঠিক কিনা? কারণ কিন্তু রোজার মাসে কেউ যদি রোজা রেখে নামাজ না পড়ে তার রোজা নাই, ঠিক কিনা? কোন আছে না নাই? অনেক যুবক ভাইরা শোনে, আমরা দেখেছি মেসে থাকা অবস্থায় যখন লেখাপড়া করেছি রোজা ঠিকই রাখে, কারণ কি? মেসে তো মিল্ক বন্ধ, খাবার বন্ধ, রান্না নাই। এখন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক রোজা তার রাখতেই হবে, আছে না নাই? বোর্ডিংয়ে এই আলোচনা যেহেতু ইউটিউবে যাবে, বোর্ডিংয়ে, এরপরে মেসে, এরপরে বিভিন্ন জায়গা।